হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমি গিয়েছিলাম হাওড়া উৎসব মেলাতে, যেটা আমাদের এখানে খুব বড় করে মেলাটা হয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। চলো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগছে, আর কে কে হাওড়া উৎসবে গেছো তারাও প্লিজ একটু জানিও। এই যে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি, আর বাইরেটা পুরো পার্কিংয়ের জন্য ভালোভাবে ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা নেই। যারা বাইক নিয়ে আসছে বা চার চাকা নিয়ে আসছে তাদের কোনো প্রবলেম নেই, বাইরে পুরো পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। আর পুরোটাই লাইটিং দিয়ে একদম সুন্দরভাবে সাজানো হয়েছে এই মাঠটাতে। এই মাঠের নাম হচ্ছে শঙ্কর মাঠ। আর এখানে একটা মন্দির মতো যে সামনে দেখতে পাচ্ছ মন্দির করা আছে, বাইরেটাও অর্ধেক মেলা বসেছে, আর লাইটিং দেওয়া আছে পুরো মাঠটা জুড়ে একদম। আর ভিতরে এটা হচ্ছে গেট, তার ভিতরে তোমাকে দশটা করে টিকিট কেটে যেতে হবে মেলাটার ভিতরে। চলো দেখতে থাকো। আর এই মেলাতে সব কিছু পাওয়া যাচ্ছে, মানে যা যা তোমরা চাও সব কিছু পেয়ে যাবে। কাপ, প্লেট, জামা কাপড়, শাড়ি, তারপর কানের দুল, তারপর নানা রকম আচার, মানে সব কিছু, মানে পাঁপড় ভাজা, তারপরে বাচ্চাদের এই যে খেলার সব নানা রকম দোলনা, এইগুলো তো চাপার মতো আমার ক্ষমতা হয়নি। মানে আমার যদি ভগবান কোনো দিন খুব শক্তি আমাকে দিয়ে দেয়, আমি তখন এই সব দোলনাগুলো চল মানে চাপবো, তার আগে নয়। এই যে বাপরে বাবা, এদের অনেক সাহস, আমি দেখে বুঝতে পারছি, বাট আমার এত সাহস হয়নি বা হবে ভবিষ্যতে জানি না হবে কি না। তো তারপর নানা রকম খাবারের আইটেম ছিল এখানে, আমরা একটু খেয়ে নিলাম। আর মেলাটা এখনও চলছে, যদি কেউ না এসে থাকো তাহলে আসতে পারো, মোটামুটি ভালো লাগবে সবারই, এসে একবার ঘুরে যেতে পারো। আর এখানে ছবি তোলার মতো একটু সেট করা ছিল, সবাই এখানে ছবি তুলছে। এবার আমরা শেষের পথে, তাই একটু বাদাম ভাজা জিলিপি নিয়ে বাড়ি চললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা এন্ড করলাম, টাটা।